কুন্তলা জেনে যায় যে দীপা মুম্বাইতে পৌঁছে গেছে, আর কুন্তলার তখনই খুব ভয় হতে লাগে, কারণ কুন্তলা তো জানে যে দীপা কেমন মেয়ে, ওর কাছে কোনো কিছু করাই কোনো ব্যাপার নয়, ওর কাছে সবটা করা কোনো কিছুই নয়, তাই না? দীপা কি করতে পারে আর না পারে সেটা তো কুন্তলা ভালো করেই জানে, এই জন্য কুন্তলা ভয় পেতে লাগে। তখন রুডি বলতে থাকে, মাম্মি তুমি ভয় পেও না, আমি ওই দীপাকে এমন জায়গায় পাঠিয়ে দেব যে ও নিজের কথাই ভাবতে পারবে না, ওর মেয়েদেরকে চেনা তো দূরের কথা, ওর ওর কথাই কিছু মনে থাকবে না। রুডি কুন্তলার সাথে কথা বলছিল, ঠিক তখনই দেখা যায় দীপা যমুনা মাসির ডেরায় ঢুকে পড়ে। রুডিও পিছন থেকে দীপাকে দেখে চিনতে পেরে যায়, ভাবতে থাকে যে হ্যাঁ, পিছন থেকে যেহেতু দেখছি আর এনাকে তো দীপার মতোই লাগছে। এই বলেই রুডি রুডি বলতে থাকে, একবার যেহেতু এখানে ঢুকেছো তাহলে এখান থেকে বের হওয়া আর কোনোভাবেই সম্ভব না। এরপরে দীপাও তো নাছোড়বান্দা, সেখানে রণমূর্তি ধারণ করে আর নিজের মেয়েদেরকে বাঁচিয়ে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সত্যি নিজের মেয়েরা যতই বড় ভুল করুক না কেন, বাবা মাকে তো অনেকটা রিস্ক নিয়েই তাদের মেয়েদেরকে বাঁচাতে হয়, আর এটার জলযন্ত্র প্রমাণ হলো অনুরাগের ছোঁয়া। কিন্তু তার মধ্যেও তো বলা যায় দীপারও তো কোনো ক্ষতি হতে পারতো, তাই না? কারণ ওই বাড়িতে তো অনেক ধরনেরই মানুষ আছে, ভালো মানুষ খারাপ মানুষ, বলতে গেলে ভালো মানুষ নেই। তারা যে দীপার কোনো ক্ষতি করবে না তার কি গ্যারান্টি? এদিকে দেখা যায় রুডি তো একাই একশো, ওর কাছে কোনো কিছুই অসম্ভব নয়, সে তো সবই করতে পারে। তাই তো সোনা তো একসময় তার স্ত্রী ছিল, তাকে যে এরকম জঘন্য একটা জায়গায় ছেড়ে দিল তার কি হতে পারতো এটা তো সে ভাবতে পারতো, তাই না? এরপরে রুডি যমুনা মাসিকে বলতে থাকে, আপনিও ওকে বিদেশে পাচার করে দিন। এইদিকে দেখা যায় উর্মি আর জয়, ওদের সংসারেও কিন্তু ফাটল ধরে গেছে। বাড়িতে পুলিশ আসে, আর ওদের সংসারে ফাটল ধরার মূল কারণ কে জানেন? সে হলো একমাত্র কুন্তলা। তবে এবার মনে হচ্ছে উর্মি লাবণ্যকে মেনে নেবে, কারণ লাবণ্যই তো উর্মির হয়ে সাক্ষী দেয় যে উর্মি কাউকে পুলিশকে ফোন করেনি, পুলিশকে ফোন করেছে অন্য কেউ, উর্মির কোনো দোষ নেই। লাবণ্য আরও বলতে থাকে, ভালো দাদার মায়ের কোনো দোষ নেই, ভালো দাদার মা পুলিশকে ফোন করেনি, ফোন করেছে কুন্তলা, কুন্তলা মাসি ফোন করেছে, ভালো দাদার মার কোনো দোষ নেই। এদিকে দেখা যায় কুন্তলা সব দিক থেকে ফেঁসে যেতে থাকে, ভয়েতে এই জন্য মুম্বাইতে চলে আসে, কিন্তু মুম্বাইতে এসেও শেষ রক্ষা হলো না। সেখানে এসে মা ছেলে দুজনকে নিথর হতে হলো দীপার হাতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া আগামী এপিসোডগুলোতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন।